নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। গতকাল মুখ্য নির্বাচন কমিশনার দেশের নির্বাচনের অর্থাৎ লোকসভা ভোটের নিঘণ্ট ঘোষণা করেছে। তার 24 ঘন্টার মধ্যে এবার পরিবর্তন করা হলো গণনার দিন। ভোট গণনা নিয়ে 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত বদল করলো জাতীয় নির্বাচন কমিশন। আরো একবার জানাই, গতকালকেই ভোট গণনার নিঘণ্ট ঘোষণা করা হয়েছিল, তার সঙ্গে ভোটের দিনক্ষণ যাবতীয় আপডেট তুলে ধরেছিল নির্বাচন কমিশনার রাজীব কুমার। সেই সঙ্গে গণনার দিন গোটা দেশ জুড়ে 4 জুন হবে এমনটাই ধার্য করা হয়েছে। তারই মধ্যে দুই রাজ্যে এগিয়ে এলো ফল প্রকাশের দিন। 4 জুন নয়, হবে 2 জুন ফল প্রকাশ। কোন কোন রাজ্যে কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ভোট ঘোষণার পরপরই এবার দিন বদল অর্থাৎ পরিবর্তন করা হলো গণনার ক্ষেত্রে। কোন কোন রাজ্যে এই পরিবর্তন, কবে কবে হতে চলেছে গণনা, কি জানতে পারছো?
একদমই দেখো, বদলে গেছে কিন্তু ভোট গণনার দিন। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ রবিবার একটি বিবৃতি দিয়ে সেই তথ্যটি তুলে ধরা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে 4 জুন নয়, ইতিমধ্যে ভোট গণনার দিনক্ষণ ঠিক করা হয়েছে 2রা জুন। এবার আসছি কোন কোন রাজ্যে, সেটি হচ্ছে সিকিম এবং অরুণাচল প্রদেশ। এই দুটি রাজ্যে বিধানসভা নির্বাচনের যে ভোট গণনা হবে সেটি কিন্তু এবার দুদিন এগিয়ে গেল, অর্থাৎ 2রা জুন জানানো হবে সিকিম এবং অরুণাচল প্রদেশের ভোটের ফলাফল। যেহেতু ওই দুটি রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে লোকসভার সঙ্গে। এবং কেনই সেই আচমকা বদল দুই রাজ্যের ভোট গণনার দিন, সেটা এখন মূলত প্রশ্ন। তবে জানিয়ে রাখছি যে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে সিকিম এবং অরুণাচল প্রদেশের যে বিধানসভার মেয়াদ তা শেষ হচ্ছে আগামী 2রা জুন। ফলে সম্পূর্ণ যে ভোট প্রক্রিয়া ও ফলাফল প্রকাশ সেটা কিন্তু সেই তারিখের মধ্যেই সম্পন্ন করতে হবে। কেননা নির্বাচনের একটা নীতি বা একটা প্রোটোকল থাকে, একটা নিয়ম থাকে, সেই নিয়মের দিকে যদি দেখতে হয় তবে সেক্ষেত্রে অরুণাচল প্রদেশ এবং সিকিমের মেয়াদ কিন্তু বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে আগামী 2রা জুন, যার জন্যই এই পরিবর্তন এই মুহূর্তে এসেছে। অন্যান্য রাজ্যগুলির বিধানসভা উপনির্বাচন বা লোকসভা ভোটের যে ফলাফল, সে ফলাফলটি কিন্তু প্রকাশিত হবে 4 জুন অর্থাৎ 4 জুন। কিন্তু শুধুমাত্র অরুণাচল প্রদেশ এবং সিকিমে তাদের এখানে এই দুটি রাজ্যে কিন্তু 2রা জুন ফল প্রকাশিত হচ্ছে। দেখো, সারা দেশের যে লোকসভা নির্বাচনের সঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু বেশ কয়েকটি রাজ্যে উপনির্বাচনও হচ্ছে। তালিকার মধ্যে প্রথমেই রয়েছে অরুণাচল প্রদেশ এবং সিকিম, রয়েছে রাজ্য ত্রিপুরাও। তবে সেক্ষেত্রে ইতিমধ্যে আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে অরুণাচল প্রদেশ এবং সিকিমের ভোট গণনা বা এই যে তালিকা, দুঃখিত, ভোট গণনার দিন কিন্তু এবার দুদিন আগানো হলো। এছাড়া শনিবার যে সাংবাদিক বৈঠক, সেই সাংবাদিক বৈঠকে কিন্তু রাজ্যগুলির যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করেছিলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। নির্বাচন কমিশন জানিয়েছিলেন যে অরুণাচলে দুটি লোকসভা আসনের সঙ্গে এক দফায় রাজ্যের 7টি বিধানসভা আসনে ভোট হবে। ঠিক একইভাবে সিকিমের একটি লোকসভা এবং 32টি বিধানসভা ভোট হবে এক দফাতেই। অর্থাৎ শনিবারের যে সাংবাদিক সম্মেলন, সেই সম্মেলনে যদিও জানানো হয়েছিল যে সেই দু রাজ্যের লোকসভা ভোটের
অঙ্কিতা, সেই জায়গায় দাঁড়িয়ে ভোট গণনার দিন যেরকম এগিয়ে আনা হয়েছে, তার সঙ্গে ভোটের ক্ষেত্রে কি কোনো চেঞ্জেস এসেছে?
না, দেখো সেক্ষেত্রে কিন্তু ভোট কিন্তু নির্ধারিত সময়েই হবে, অর্থাৎ যে তারিখ সিকিম এবং অরুণাচল প্রদেশে দফায় ভোট হবার কথা, ঠিক সেই দফায় কিন্তু ভোট হবে, আর সেখানে কোনো ধরনের তারিখের পরিবর্তন হচ্ছে না।
একেবারেই একেবারেই ঠিক।
সুপ্রিয়।
অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ গণনার ক্ষেত্রে দিন পরিবর্তন হলেও ভোটের ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই। সিকিম এবং অরুণাচল 4 জুনের পরিবর্তে 2 জুন হবে গণনা, যেমনটা জানানো হয়েছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।